হ্যাঁ, আমার ছেলেটা ব্রেন টিউমারের রোগী, মানে অপারেশন করছে 3-4 লাখ টাকা চলে গেছে বাবা। এখন অনেক টাকা চাইতেছে, অপারেশন করতে পারি না।
কি হয়েছে আপনাদের?
আমার ছেলে
ও সাহায্য জানে ইয়ে।
বাবার ব্রেন টিউমার হয়েছে, আমার ছেলে ব্রেন টিউমার হয়েছে, মনে করেন অনেক টাকা গেছে, 3-4 লাখ টাকা চলে গেছে, যা কিছু আছে সব চলে গেছে।
জি জি।
মনে করেন আবার টিউমার করা দিচ্ছে, এনকে টাকা ভেঙে অপারেশন করতে পারি না। আমাকে আমার জীবনটা ভিক্ষে দেন দয়া করে বাবা, আমি আর কিছু চাই না, আমার সন্তানটা জীবন ভিক্ষে চাই আপনাকে কাছে।
কতদিন ধরে এমন?
বাবা কয়দিন হলে 5 মাস হয়ে একবার অপারেশন নিউরো সাইন করছি বাবা।
কতদিন ধরে এমন?
এখন মনে করেন টাকা বেকার বাইরে করতে গেলে 9 লাখ টাকা। তো বাবা আমার বাবা নাই, এতিম মানুষ, আমার তো কেউ নাই। দয়া করে সাহায্য করেন।
আপনার বাসা কোথায়?
আমার দেশের বাড়ি জামালপুর ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
বাবা
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ওই বাবা নাম্বার দিব,
আচ্ছা দেখান, ওইটা দেখান।
নাম্বার
হ্যাঁ দেখান,
আমার ছেলেরা শুকায় গেছে বাবা। আমার বাবা জীবন আমি ভালোবাসা খাই মতন বাবা, আমার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আমি শুধু অসহায়। আমাকে একটু দয়া করে সাহায্য করে দেন আমাকে বাবা। ইমার্জেন্সি কাগজপাতি আছে বাবা। কালকেও গেছিলাম এই যে ইমার্জেন্সি ভর্তি করতে নিয়ে। নাম্বার 0188 01886905462
বলেন, নাম্বারটা বলেন, আবার বলেন,
01886905462।
বলে দেন, আরেকবার বলেন। সাহায্য চাচ্ছেন,
পাই না বাবা,
সাহায্য চাচ্ছেন এটা বলেন।
আমার দয়া করে আপনারা সহযোগিতা করবেন। আমার এই ছেলেটার জীবন ভিক্ষে চাই আপনাদের কাছে, আমার কিচ্ছু নাই।
এই সন্তানটা আপনি তো আছে, আমার সন্তানটা হারাই দিয়ে না। একটু পারেন আপনি কি সাহায্য করবেন? আমার বাবাটা দিয়ে গেল সাহায্য করবেন, একটা বাচ্চা সাহায্য করবেন, আর কিছু চাই না।
নাম্বারটা আর একবার আপনি বলে দেন, নাম্বারটা আর একবার বলে দেন, নাম্বারটা বলেন,
বাবা। আপনি আল্লাহ শান্তি দেন, আপনি বলছেন আমার 0188
বলেন ভালোভাবে বলেন।
0188690546 2।
এটা বিকাশ না নগদ? বিকাশ, বিকাশ। আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে ডাইরেক্ট আপনাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? আপনারা এমন করবেন, একটা একটা পৃষ্ঠায় লিখে আনবেন নাম্বার, ওইটা ওই ফটোকপির দোকানে গিয়ে বললেই হবে, নাইলে এইভাবে হয় না।
বুঝি না বাবা,
আপনারা ফটোকপির দোকান যাবেন, লিখে আনবেন নাম্বার, লিখে ফটোকপির দোকানে যাবেন।
আমি জানি না বাবা, বুঝি না।
আর এই নাম্বার বলে দিল না, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে ডাইরেক্ট ফোন দিবে। এ ভাই, আপনি কি কাজ করেন? কাজের সিস্টেম না, তারা দুইজন বলতে এমন আমি টানছি, আপনি তো কাজের সিস্টেম পেলেন না, সিস্টেম না। বাদ দেন, বাদ দেন, বাদ দেন। এই ভাই, পাঁচজন।
আপনারা যারা এখানে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা গতকালের যে নিউজ দেখেছিলাম ডেলি ক্যাম্পাসে, আপনারা কিন্তু প্রমাণ পেয়েছেন যে মাননীয় চেয়ারম্যান কিন্তু মানকার চিপায় পড়ে গেছে অলরেডি। আমরা জুলাই মাসে পা দিয়েছি, আর একটা স্বৈর শাসকের বিদায় করে ছাড়বো ইনশাল্লাহ। সবাই সাথে আছেন তো? আমরা এখানে শিক্ষকর মহান ব্রত নিয়ে মাঠে নেমেছি, আমরা আর কোনো অন্যায় মানব? আমরা সনদ নিয়ে ফিরবো। আমরা কিন্তু সর্বমহলে প্রমাণ করে দিয়েছি আমরা মিথ্যা কোন আশায় এখানে দাঁড়াই নাই, কারো বিরুদ্ধে মিথ্যা আমরা কথা রটিয়ে আমরা আন্দোলনে নামি নাই। আমরা কিন্তু প্রমাণ দিয়েছি আমাদের দাবি যৌক্তিক। আমরা এই স্বৈরাচারদের কালো হাত ভেঙে দিতে রাজি আছি, আমরা শেষ পর্যন্ত লড়তে রাজি আছি। আমরা এই জুলাইয়ে আরো একটা স্বৈর শাসকের মুখোশ খুলে দিতে পেরেছি। আমরা এই মাঠ ছাড়বো না যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, যতক্ষণ না প্রত্যেক যারা ভাইভায় অংশগ্রহণ করেছে যাদের কাগজপত্র ঠিক আছে, এরা যারা প্রত্যেকে সনদ না পাবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো। আবার দু চারজনকে পাশ করিয়ে দেওয়া প্রহসন আমরা মেনে নেব। আমরা শেষ পর্যন্ত আমাদের দাবি থেকে এক চুলো নড়ব না।
ডিস্টার্ব হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে।
আমাদের দাবি মানতে হবে। আমরা কোনো স্বৈরাচারের দোসরের অন্যায় অবিচার মেনে নিয়ে ঘরে ফিরবো। সবাই আমাদের সাথে আছেন। আমি সর্বমহলকে জানাতে চাই, আমরা এতদিন ধরে যে যুদ্ধ করছি, আমরা এর শেষ দেখে না ছাড়া পর্যন্ত মাঠ ছাড়বো। প্রয়োজনে বুকে রক্ত দিতে রাজি আছি। আমরা সবাই মেরুদণ্ড সোজা রাখি, আমরা শেষ পর্যন্ত সফল হব ইনশাআল্লাহ। পৃথিবীতে এমন কোন নজির নেই যেখানে অন্যায়কারীরা শেষ পর্যন্ত জয়ী হয়েছে। আছে এরকম নজির? আমরা যখন জুলাই গণ অভ্যুত্থানে নেমেছিলাম, কেউ কিন্তু বিশ্বাস করে নাই আমরা এত বড় স্বৈর শাসককে পতন করিয়ে নতুন বাংলাদেশের সৃষ্টি করব। ঠিক তেমনি আমরা এখানে যারা আছি সনদ বঞ্চিত ভাই বোনেরা, প্রত্যেককে বিশ্বাস করেন যে আমরা ন্যায্য দাবি নিয়ে এসেছি, আমরা শেষ পর্যন্ত জয়ী হব। আল্লাহ সব সময় সত্যের পথে থাকেন, সেটা সবাই অন্তরে বিশ্বাস করেন। দেখবেন হেরে যাবার মানসিকতা থাকবে না, দুর্বলতা মনে জায়গা করে নেবে না। আমরা শেষ পর্যন্ত নিজেদের প্রমাণ করতে চাই, আমরা অন্যায়ের বিরুদ্ধে নেমেছি, আমরা সত্যকে স্থাপন করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সবাই এখানে থাকবেন, কেউ যাবেন না। আমি অনেকটাই অসুস্থ, বিছানা থেকে উঠতে পারছি না, তারপরে এখানে এসেছি কারণ আমাদের জয়ী হইতে হবে, আমাদের ফেরা সব পথ বন্ধ। আমরা দেখিয়ে দিতে চাই, আমরা ছাত্র সমাজ, আমরা শিক্ষক সমাজ কখনো কোনো অন্যায়ের পথে মাথা নত করি না, ভবিষ্যতে করব। আপনারা যারা আছেন আর কয়েকটা দিন কষ্ট করেন, নয়তো আমরা কিন্তু অন্যায়ের কাছে হেরে যাব। সবার কাছে আমার হাত জোড় করে মিনতি, আমাদের যেই এতদিনের এত লড়াই, কষ্ট, সংগ্রাম, সবাই কিন্তু একসাথে জয়ের মালা নিয়ে বাসায় ফিরবো। আন্দোলনকে কেউ দয়া করে মনোবল হারিয়ে মাঠ ছাড়বেন না। আপনাদের কোনো সমস্যা হলে আমি আছি, কেন্দ্রীয়ভাবে আছে, সবাইকে জানাবেন, কিন্তু কেউ মাঠ ছাড়বেন না। সবাই আন্দোলন চালিয়ে যায়।
নীলুফা ইয়াসমিন আপুকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় সহযোদ্ধা, 18তম বঞ্চিত ভাই ও বোনেরা, আপনারা সবাই এখানে এসেছেন। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা আমাদের স্পষ্টভাবে জানাতে চাই যে আমরা চাই।
মধ্যপ্রাচ্যের কোনো প্রবাসীকে রাখেন নাই, প্রবাসীদের নিয়ে কোনো সংস্কার আইন করেন নাই, প্রবাসীদের নিয়ে কোনো কমিশন করেন নাই। আমাদের দাবি মানতে হবে, প্রধান উপদেষ্টাকে দুবাই যেতে হবে। দুবাই শ্রমবাজার প্রায় বন্ধ, দুবাইতে লেবার অ্যাপ্রুভেল বন্ধ, দুবাইতে ভিসা ট্রান্সফার বন্ধ। 5-6 লক্ষ প্রবাসী বিপদের মধ্যে রয়েছেন। তাই প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি, আপনি দুবাই যান। দুবাইতে গেলে প্রবাসীরা ভিসা ট্রান্সফার করতে পারবে। প্রবাসীরা মারা গেলে লাশ বহন করতে হবে বিমান। প্রবাসীরা মারা গেলে ক্ষতিগ্রস্ত প্রবাসীদেরকে দিতে হবে 8 লক্ষ টাকা। শেষ জীবনে প্রবাসীদেরকে দিতে হবে মুক্তিযোদ্ধাদের মতো ভাতা। সরকার যদি আমাদের এই দাবি পূরণ না করে, তাহলে আমরা যমুনাতে যাব না, গঙ্গাতে যাব না, আমরা রেমিটেন্স শাটডাউন করে দিব। নির্বাচনের আগে যদি প্রবাসীদের দাবি পূরণ করা না হয়, নির্বাচনের আগে যদি এই গেজেট প্রত্যাখ্যান করা না হয়, এই বাংলাদেশে প্রবাসীরা কোনো নির্বাচন করতে দিবে না। তাই প্রবাসীরা বাঁচলে বাংলাদেশ বাঁচবে, প্রবাসীরা বাঁচলে বাংলাদেশ বাঁচবে। প্রবাসীরা বাঁচান, দুবাই প্রবাসীদেরকে বাঁচান, মালয়েশিয়ার প্রবাসীদেরকে বাঁচান। প্রবাসীদের অধিকার আদায় করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা, এটা আমাদের মিস কল। এই প্রেস কনফারেন্স, এই মানববন্ধন, এটা মিস কল। আমরা যমুনায় যাব না। তেরে মন কি গঙ্গা মেরে মন কি যমুনা খা, বল রাধা বল সঙ্গম হোগা কে নেই। আপনার সাথে কোনো মিলন হবে না, কোনো সঙ্গম হবে না। প্রবাসীদের দাবি মেনে নেবেন, প্রবাসীদের দাবি মেনে নেবেন, এটাই আমার অনুরোধ আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে। সম্মানিত প্রবাসী ভাইরা, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, দুবাই শ্রমবাজার প্রায় শেষ হওয়ার পথে, লক্ষ লক্ষ প্রবাসীর ভিসা ট্রান্সফার হচ্ছে না, লেবার ভিসা অ্যাপ্রুভেল হচ্ছে না। আপনি কি জানেন না? দূতাবাস আপনাকে বলে নাই? আপনার অ্যাম্বাসেডর আপনাকে বলে নাই? তাহলে আমি সাংবাদিকদের মাধ্যমে বলে দিচ্ছি, আপনার অফিসে আমি স্মারকলিপি দিয়েছি, বারবার আপনার অফিসে গিয়েছি। প্রবাসীদেরকে আপনারা বলে যান, জুলাই বিপ্লব আপনারা শুরু করেছেন, এই বিপ্লবে প্রবাসীরা ও যোদ্ধা। তাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলছি, অনতিবিলম্বে দুবাই সফর করুন, দুবাই প্রবাসীদের সমস্যার সমাধান করুন, ভিসা ট্রান্সফার সমস্যার সমাধান করুন। এয়ারপোর্টে যে কালো আইন তৈরি করেছেন, এই আইন বাতিল করুন। প্রবাসীরা 4টা মোবাইল নিয়ে বাংলাদেশে আসতে চায়, লিমিটের সময় ছাড়া আমরা 4টার মোবাইল নিয়ে আসতে চাই, এই প্রজ্ঞাপন আমরা বাতিল করুন। প্রবাসীরা মারা গেলে লাশ বহন করবে বিমান, প্রবাসীরা মারা গেলে প্রবাসীদের পরিবারকে দিতে হবে 8 লক্ষ টাকা। প্রবাসীদেরকে শেষ জীবনে মুক্তিযোদ্ধাদের মতো ভাতা দিতে হবে। এই 4 দফা দাবি যদি বাস্তবায়ন না করেন, নির্বাচনের আগে প্রবাসীরা কঠিন আন্দোলনে যুক্ত হবে। প্রবাসীরা সিদ্ধান্ত নেবে বাংলাদেশে নির্বাচন হবে কিনা না। আমরা এমপি মন্ত্রী হতে চাই না, আমাদের অধিকার চাই, আমাদের সম্মান চাই। এই সম্মানটুকু দিতে যেন সরকার অবহেলা না করে, সেই অনুরোধ করছি সাংবাদিকদের মাধ্যমে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রবাসীরা আপনাদেরকে ভালোবাসে, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে, আপনারা প্রবাসীদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
কবির সাহেব।